টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে একত্রিশ মে শুক্রবার আমি শিলচর জানিগঞ্জে এসেছি। শিলচর জানিগঞ্জে বরাক নদীর জল প্রবেশ করে জানিগঞ্জের বেশ কিছু এলাকা প্লাবিত করে দিয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর জানিগঞ্জে আছি। আপনারা দেখতে পাচ্ছেন জানিগঞ্জ এলাকাতে বরাক নদীর জল প্রবেশ করেছে। দেখুন, কালীবাড়ি রোড এনডিরবান সুটকিপটির সুইচগেট দিয়ে এই জলটি জানিগঞ্জে প্রবেশ করেছে এবং জানিগঞ্জ এলাকার বেশ কিছু জায়গা প্লাবিত করেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর জানিগঞ্জের মেইন রোডে বিশাল পরিমাণ বরাক নদীর জল দেখুন। শিলচর শহরে বরাক নদীর জল প্রবেশ করে গেছে। দেখুন, বিশাল পরিমাণ জল দেখতে পাচ্ছেন আপনারা।
বর্তমানে আমি শিলচর কালীবাড়িচর এন্ডিন বান সুইচ গেটে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই সুইচ গেট দিয়েই শিলচর জানিগঞ্জ এলাকায় বরাক নদীর জল প্রবেশ করেছে। তার মূল কারণ হলো এই সুইচ গেটটি অনেক পুরানা হয়ে গেছে, সেই কারণে খারাপ হয়ে গেছে। সেই কারণে এই সুইচ গেট দিয়েই বরাক নদীর জল শিলচর শহরে প্রবেশ করেছে এবং জানিগঞ্জ এলাকা প্লাবিত করেছে। শেষ পর্যন্ত এলাকার জনসাধারণ মিলে একটি বস্তার মধ্যে বালু ভরে এই সুইচ গেটের নিচে দিয়ে জল কিছু আটকানোর চেষ্টা করেছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর কালীবাড়িচর এনডির বান শুটকিপটি সুইচ গেট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দাদার নামটা কি দা?
সোমলাল দাস।
আচ্ছা সোমলাল বাবু, ওই যে কালীবাড়ি চর এনডির বান ওই যে শুটকিপটি সুইচ গেটটা দেখলাম, ওইটা দিয়ে কিন্তু জানিগঞ্জ জল ঢুকছে গিয়া?
হ্যাঁ। হ্যাঁ। প্রচুর জল ঢুকছে। এগুলা জল ঢুকার পরে আমরা পাবলিকে বালি দিয়া এটা বন্ধ করা হয়েছে, কিন্তু এই সুইচগুলো বহুত পুরানা, প্রায় চল্লিশ বছর আগে এগুলা, আগে, হ্যাঁ, হ্যাঁ খারাপ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ঢুকছে।
চল্লিশ বছর আগে খারাপ হয়ে গেছে, এই কারণে গিয়া জলটা শিলচর শহরে ঢুকছে। পরে ওই যে বালুর বস্তা খেয়ে দিছে এটা,
এটা তো আমরা জনসাধারণ পাবলিকই দিছে, যে
মানে বালুর বালুর বস্তা দিয়া ওই সুইচ গেটটা দিয়া জলটা আটকাইছইন, নাহলে আরো জল ঢুকলো না গিয়া।
জলটা হ্যাঁ আটকাইছে, ঢুকলো না, ঢুকলো না, প্রচুর ঢুকলো না।
ওই ওই সুইচ গেট ব্যান্ড আসলো, ব্যান্ডটার এরা কিতা করছে, ডিলা দিয়া তৈয়া গেছে, কইছে না সুইচ গেট ভাঙি যাইব, এলাকে ডিলা দিয়া হয়ে গেছে, ওর শুধু লিক হর, এর কারণে ওই লিক হওয়ার কারণে টাউনে জল ঢুকে থেকে আছে বালু দেওয়া হয়েছে, বালু বস্তা দেওয়া হয়েছে।
হুম মানে ওই সুইচ গেটটা টাইট দেওয়া তাইছিল, আর দেওয়ার সময় ব্যান্ড হয়ে গেছে, পুরা ডিলা করে থইয়া গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ ব্যান্ড হয়ে যায়, এলাকা পুরো ডিলা করে হয়ে গেছে। হ্যাঁ, এর কারণে হ্যাঁ ওই টাউনে জল ঢুকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এর লেগে ওই ওই ডিলার সুযোগ পাইয়া টাউনও জানিগঞ্জে জল ঢুকি গেছে। আর এর লেগা ওই বালুর বস্তা দিয়া রাখছে, এটা কবে রাখছে বালুর বস্তা দিয়া?
হ্যাঁ হ্যাঁ ও এটা আজকে আজকে দেওয়া হয়েছে বালুর বস্তা, হ্যাঁ জল একটা নিয়েছে টাউনে ঢুকতো না করিয়া,
বালুর বস্তা দিয়া জল আটকানি হয়েছে, কিন্তু এখন তো প্রচুর জল ঢুকি গেছে।
এখন প্রচুর ঢুকছে। হ্যাঁ আর হ্যাঁ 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 হ্যাঁ
ওই সুইচ গেট হইয়াই ঢুকছে, ওইটারে কিতা কয় এনডির বান শুটকিপটি সুইচ গেট, এনডির বান খালিবাড়ি চর শুটকিপটি সুইচ গেট,
কালীবাড়ি চর, হ্যাঁ হ্যাঁ
এটা তো ডেমি সুইচ গেট, এগুলো switch gate demi switch gate, গতিকে টাউনের ভিতরে জল ঢুকছে প্রচুর।
ওই সুইচ গেট দিয়ে জল ঢুকছে গিয়া,
হ্যাঁ, ওই সুইচ গেট দিয়ে জল ঢুকছে, জল ঢুকে টাউনের এই এই দুর্গতিটা হচ্ছে।
আর
এই সুইচ গেট দিয়ে আজ দিন প্রথম জল যে ঢুকা হয়েছে ওই দিন থেকেই জল পাস হয়, মানে এই যে সুইচ গেট বানানি আর হয় না, ঠিক আছে?
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
ওই শেষ পর্যন্ত পাবলিকরা বালুর বস্তাতে জলটা আটকাইছে, নাইলে তো এখন ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল না,
আটকাইছে, আস্তা টাউনে ডুব ডুবে গেল না। আগে এরা এখন কষ্ট করে এই সুইচ গেটের সামনে বালু মাটি না ফালাইতো তো পুরা টাউন ডুবে গেল না।
মানে জনসাধারণের সাহায্যে বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পাইছে মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে জানিগঞ্জে জল ঢুকছে ওই সুইচ গেট দিয়েই ঢুকছে,
দিয়ে চুটকি আমাদের জানিগঞ্জ বইয়া রোড এলাকা হইয়া মানে জলটা ঢুকতে আছে আর কি।
এই সুইচ গেটটা খারাপ হয়ে গেছে,
সুইচ গেটটা নষ্ট আর কি, চল্লিশ বিগত চল্লিশ বছর থেকে এইরকম আর কি অবস্থা। এই সুইচ গেট যত বছর ঠিক না হবে মানে খুব পুরানা।
মানে খুব পুরানা, এ ওই যে বালুর বস্তা অবস্থায় পাবলিকে দিয়ে জল আটকাইছে,
পাবলিকে যতক্ষণ পারছে মানে অতক্ষণ মানে যা শক্তিশালী ছিল তাই দিয়ে আটকেছে, সাহায্য করছে।
সাহায্য করছে।
যখন প্রমাণ ওই সুইচ গেট ভাঙার কারণে এখানে জলটা আসছে।
ওই যে আমার পিছনে যে বিশাল জল দেখলাম, এটা ওই সুইচ গেট দিয়ে ঢুকছে, ওই সুইচ গেটের কারণে জল হইছে।
হ্যাঁ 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 ওই সুইচ গেট, হ্যাঁ সুইচ গেটের কারণে হ্যাঁ জলটা হইছে।
আর ওইদিকে জানিগঞ্জ গেছে জল,
হ্যাঁ ওইদিকে জানিগঞ্জ গেছে, বারক বাজার গেছে, থানা অন্য গেছে, আমরা সদর থানা এই জলটা গিয়া নয় গেছে।
প্রচুর পরিমাণে জল ঢুকছে। তো এ তো বন্ধ না করলে ভয়ঙ্কর বিপদ হইল না।
প্রচুর পরিমাণে জল হইছে। হ্যাঁ বন্ধ না করলে ভয়ঙ্কর বিপদ হইল, বাইশের মতন হইল না।
এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সুইচ গেটের মধ্যে প্রচুর বালুর বস্তা দেওয়া হয়েছে, বালুর বস্তা দিয়ে জলকে আটকানো হয়েছে। এই সুইচ গেট দিয়েই শিলচর জানিগঞ্জ এলাকায় জল প্রবেশ করেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর জানিগঞ্জের কি অবস্থা দেখুন, জানিগঞ্জের বেশ কিছু এলাকা বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। বর্তমানে আমি শিলচর জানিগঞ্জ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে একত্রিশ মে শুক্রবার আমি শিলচর জানিগঞ্জ এলাকাতে এসেছি। আজকে আমরা দেখিয়েছি শিলচর জানিগঞ্জ এলাকায় বরাক নদীর জলে প্লাবিত হয়ে গেছে। এই জল শিলচর কালীবাড়ি রোড এনডিরবান শুটকিপট্টির সুইচগেট দিয়ে প্রবেশ করেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।